কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জোরে বলেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আপনাকে পনেরো দিন পর আসতে বলছিলাম না, যে পনেরো দিন পর আসবেন, তারপরে আপনার কি অবস্থা এটা আবার আমি দেখব, ঠিক না?
জি। জি।
তো এর মধ্যে আর কোনো জিনের সমস্যা হয়েছিল? জিন আসছিল?
না,
জিন আসে নাই। কোনো বমি?
বমি আসে নাই, বাড়ি যাওয়ার পরে একবার হয়েছিল।
বমি আসে নাই না? আচ্ছা আচ্ছা, মানে শুধু চিকিৎসার পরে একবার বমি হয়েছিল, এরপরে আর বমি হয় নাই।
শুক্রবার বাড়ি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এখন এই আপনারা এই মুরব্বীর ওনার চিকিৎসা নেবেন, এই তো?
হ্যাঁ,
জি।
আচ্ছা আচ্ছা, ওনার সমস্যাটা কি হলো একটু বিস্তারিত বলেন। উনি
বল, মাথার সমস্যা, ঘোরাঘুরি করে, ঠিক মতো
মাথার সমস্যা,
কাজ কাম করে না।
খায় না, কাজে মন বসে না।
সারাদিন শুধু ঘোরাঘুরি করে, ঠিকমতো খাওয়া দাওয়া করে না, ঠিকমতো বাড়িতে থাকে না, বাড়িতে অস্থিরতা অশান্তি লাগে না?
হ্যাঁ, এদিক দিয়ে করলে ওদিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
জি।
হুম।
কাকা, বাড়িতে ঢুকলে আপনার অস্থিরতা অশান্তি লাগে?
বাড়ির সমস্যা আমার।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি আজকে চিকিৎসা করাবেন আমার কাছে, এই তো? সেজন্য তো আসছেন নাকি? হুম,
হ্যাঁ।
মুখ কথা।
আচ্ছা আচ্ছা, তো নদীর চিকিৎসা করলাম, সাথে আজকে আপনি চিকিৎসা নেবেন। তো ইনশাল্লাহ আজকে আমি একটা আমল, একটা পদ্ধতি শিখাইয়া দিব। এই পদ্ধতিতে ইনশাল্লাহ এই আমলটা করলে যত দিন বাইসে থাকবে তত দিন ওই নদীর শরীরে আর কোনো জাদু জিনের প্রভাব হবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং এবং জাদুকরকে চ্যালেঞ্জ করে বলতে পারবেন যে পারলে জাদু করে দেখাও আমার শরীরে, ইনশাল্লাহ আর কোনো জাদু চলবে না। তো
আলহামদুলিল্লাহ।
কি কি বলছি বুঝতে পারছেন?
জি।
তো পনেরো দিন পরে আসতে বলছে এজন্যই যে পরীক্ষা করে দেখবো আপনার সমস্যাগুলো কি আছে নাকি নাই। তো আলহামদুলিল্লাহ দেখা গেছে জিনের সমস্যাগুলো নাই। তো এখন আপনাকে আমি একটা আমল, একটা পদ্ধতি শিখাই দিব ইনশাল্লাহ। এই পদ্ধতিতে এই আমলটা করলে, ছোট্ট একটা আমল মাত্র, তো আপনাকে আর কেউ কোনো রকম জাদু করতে পারবে না, কোনো জিন আপনার দ্বারের কাছেও আসতে পারবে না। ঠিক আছে?
জি, ঠিক আছে।
তাতে আপনি খুশি না বেজার?
খুশি।
খুশি? আমার এখানে চিকিৎসা নিয়ে আপনি খুশি না বেজার?
খুশি।
খুশি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আমার জন্য খাস করে দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু রহমতুল্লাহ।